2.8 ডেসিমিটার দৈর্ঘ্যের অন্তর্ব্যাস বিশিষ্ট 7.5 ডেসিমিটার লম্বা জ্বালানি গ্যাস সিলিন্ডারের 15.05 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন হিসাব করে লিখি। দেখো একটা সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাস ভরা আছে। এই সিলিন্ডারটার অন্তর্ব্যাস মানে ভেতরের ব্যাসটা হচ্ছে 2.8 সেন্টিমিটার, ব্যাস 2.8 ডেসিমিটার আর হাইট হচ্ছে 7.5 ডেসিমিটার। তাহলে ব্যাস যদি 2.8 ডেসিমিটার, ব্যাসার্ধ R equal 2.8 by 2 equal to 1.4 decimetre. সিলিন্ডারে গ্যাসের ওজন ছিল 15.015 কেজি, এটাকে আমরা ডেসিগ্রামে নেবো। তার মানে হিসাব করে দেখো, হেক্টো, ডেকা, মিটার, ডেসি, চার ঘর, চার ঘর হলে একের একের পর চারটে শূন্য, তাহলে এখানে দশমিক যেহেতু তিনটে আছে, তাহলে যদি আমরা এটা যদি মাল্টিপ্লাই করে দেই তাহলে একটা শূন্য পরে থাকে, তাহলে 150150 ডেসিগ্রাম। চোঙের বা সিলিন্ডার আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক, তাহলে পাই হচ্ছে 22-এর 7, আর হচ্ছে এই 7 দিয়ে 2 কাটাকুটি করি 0.2 ইন্টু 1.4 ইন্টু 7 ঘন ডেসিমিটার। এটাকে 2 দিয়ে গুণ করে দেওয়া যাচ্ছে 44.4 ইন্টু 1.4 ইন্টু 7.5 ঘন ডেসিমিটার। একে যদি মাল্টিপ্লাই করি তাহলে দেখা যাচ্ছে এত ঘন ডেসিমিটার। তাহলে আমার এখানে কি চেয়েছে, প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত? তাহলে প্রতি ঘন ডেসিমিটার মিটারের ওজন ইকুয়াল টু 150 150150 বাই 46.20। এবার আমরা যে দশমিকটাকে তুলে দিই তাহলে হচ্ছে 1501500 বাই 462। তাহলে আমরা যদি ডিভাইড করি 1501500 বাই 462, যদি ডিভাইড করি 1501500, তাহলে আমরা প্রথমে 3 দিয়ে দেখি, 3 1 2 3, 3 দুগুণে 6, 3 6 18, 8 তোমার 1, 3 4 12 আর 1 13, তার মানে 5 আর তোমার 1 9 1 1। এবার 2 দিয়ে দেখি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে আমার 1, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে আমার 4 দুগুণে 8 আর 1 9, 1 3 2, একটা জিরো নামাই, তো 5 দিয়ে করি, 5 দুগুণ 10-এর 0, হাতে আমার 1, 5 6 30, 1 31, 1 হাতে আমার 3, 4 5 20 আর 3 23। তাহলে দেখো একটা শূন্য থাকে, তাহলে শূন্যটা এখানে বসালাম, তাহলে তোমার দাঁড়ালো ইকুয়াল টু এত ডেসিগ্রাম, 3250 ডেসিগ্রাম, ডেসিগ্রাম। তাহলে 3250 ডেসিগ্রামকে ডেসিগ্রাম 3250 দিয়ে যদি আমরা 10 দিয়ে ভাগ করি 325 গ্রাম। তো অ্যান্সার প্রতি ঘন ডেসিমিটার, প্রতি ঘন ডেসিমিটারের ওজন, মিটারের ওজন ইকুয়াল টু 325 গ্রাম। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।